Please full watch.
মুর্শিদাবাদের ইতিহাস মানেই কাশিমবাজার রাজবাড়ি। রাজকীয় শান শওকত, জমিদারির গৌরব আর নবাবী আমলের অগণিত স্মৃতি, সব কিছু যেন মিশে গেছে এই রাজবাড়ির প্রতিটি ইটে। আজ আমরা ঘুরে দেখাবো সেই স্থাপত্যকৃতি যা প্রায় তিনশো বছরেরও বেশি সময় ধরে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। সতেরোশো পঁয়ত্রিশ সাল, বাংলার নবাবির আমল। এই সময় রায় পরিবারের কাশিমবাজারে তৈরি করেন তার রাজবাড়ি। তখন কাশিমবাজার ছিল বাণিজ্যের এক বিশাল কেন্দ্র। সিল্ক, মসলিন, নীল সব কিছুর জন্যই ইউরোপীয় বণিকরা ছুটে আসতো এখানে। রাজবাড়ির স্থাপত্যে ইউরোপীয়, মুঘল ও বাংলার ঐতিহ্যের এক অনন্য মিশ্রণ দেখা যায়। উঁচু খিলান, বিশাল দালান আর কারুকাজ করা বারান্দা, প্রতিটি অংশ যেন আপনাকে নিয়ে যাবে নবাবী আমলে। রাজবাড়ির দরবার হলে একসময় জমিদাররা বৈঠক করতেন, নৃত্য সঙ্গীতের আসর বসত আর অতিথিদের আপ্যায়নে থাকতো না কোনো কৃপণতা। এখনও সেই ঝাড়বাতি, সিঁড়ি আর অলঙ্করণ আপনাকে অবাক করে দেবে। কাশিমবাজার রাজবাড়ি কেবল একটা স্থাপত্য নয়, এটি একটা জীবন্ত ইতিহাস। সময় বদলেছে, রাজত্ব শেষ হয়েছে, কিন্তু এই রাজবাড়ি রাজবাড়ি আজও দাঁড়িয়ে আছে, যেন বলছে, আমার দেওয়ালে লেখা আছে বাংলার ইতিহাস। যদি আপনি মুর্শিদাবাদ ভ্রমণের পরিকল্পনা করেন, কাশিমবাজার রাজবাড়ি আপনার তালিকার শীর্ষে রাখুন। এখানে এসে আপনি শুধু একটি প্রাসাদই দেখবেন না, আপনি ছুঁয়ে ফেলবেন তিনশো বছরেরও বেশি সময়ের ইতিহাসকে। তাহলে আসছেন তো ইতিহাসের এই রাজ্যে? লোককথায় শোনা যায়, এখানে একসময় এত সম্পদ ছিল যে অতিথিদের জন্য সোনার বাসনে খাবার পরিবেশন করা হতো। এমনকি ইউরোপীয় বণিকেরা রাজপরিবারের আতিথ্য নিতে গর্ববোধ করত। তবে সময় বদলেছে, জমিদার প্রথা উঠে গেছে, কিন্তু প্রাসাদের গৌরব আজও অটুট। রাজবাড়িতে ঢুকলেই আপনার নজরে পড়বে দরবার হল, রাজপরিবারের মন্দির, লম্বা সবুজ বাগান আর সিঁড়ি বেয়ে উপরে উঠে চারপাশের চমৎকার দৃশ্য। দুর্গাপুজো আর দোলযাত্রা ছিল সবচেয়ে বড় উৎসব, যেখানে হাজার হাজার মানুষ আসতো আর বিনামূল্যে খাবার বিতরণ হতো। রাজপরিবারের বাগানবাড়িতে ইউরোপীয় অতিথিদের জন্য আলাদা সুইটও ছিল। সময়ের সাথে সাথে রাজত্ব শেষ হলেও আজও এই রাজবাড়ি আবার নতুন জীবন পাচ্ছে। পুনর্নির্মাণের কাজ চলছে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই ইতিহাস দেখতে পারে। পরিবারের উত্তরসূরিরা এখনও এখানে থাকেন এবং পর্যটকদের জন্য নির্দিষ্ট অংশ খুলে দেন।
এক সময় রাজবাড়ির পাশ দিয়ে ভাগীরথী নদী বয়ে যেত। নদীর ধারে রাজপরিবারের জন্য আলাদা নৌকো ঘাট ছিল, যেখান থেকে নবাব ও বণিকদের স্বাগত জানানো হতো। আজ নদী কিছুটা সরে গেছে, কিন্তু সেই ঘাটের ধ্বংসাবশেষ এখনও পাওয়া যায়। কথিত আছে, এই প্রাসাদের এক গোপন কক্ষে হয়েছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে এক চুক্তি, নীল চাষের চুক্তি। সেই সময় নীল ছিল নীলকণ্ঠ পাখির মতো দামি, আর চাষির রক্ত ঘামে জমানো এই নীল থেকেই জন্মেছিল রাজপরিবারের ধনভাণ্ডার। আজও স্থানীয়রা বলে, এই কক্ষে দরজায় তালা ঝুলে আছে, কেউ খুলতে সাহস পায় না।
এই ফুলের নাম হচ্ছে নাগকেশর ফুল।
রাজবাড়ির গৌরব শুধু প্রাসাদের ভেতরেই সীমাবদ্ধ ছিল না, তার প্রভাব ছড়িয়েছিল কাশিমবাজারের জনজীবনেও। কাশিমবাজার একসময় ছিল বাংলার অন্যতম ধনী বাজার। এখানে সিল্ক, মসলিন, নীল, হাতির দাঁত, এমনকি ইউরোপ থেকে আনা কাঁচ পাত্রও বিক্রি হতো। বিদেশি বণিকরা সরাসরি এই বাজার থেকে পণ্য কিনে নিয়ে যেত কলকাতা বন্দরে, যেখান থেকে সমুদ্রপথে যেত ইউরোপে। কাশিমবাজার আর রাজবাড়ি দুটো মিলে ছিল বাংলার অর্থনৈতিক আর সাংস্কৃতিক জীবনের দুই স্তম্ভ। একটি ছিল ক্ষমতার প্রতীক, অন্যটি ছিল সমৃদ্ধির দর্পণ। কাশিমবাজার রাজবাড়ির মূল উৎসবগুলো ছিল রাজপরিবার ও এলাকার লোকেদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রধানত এই উৎসবগুলো যেগুলো এই রাজবাড়িতে অত্যন্ত জোরসোরে পালিত হতো, সেগুলো হলো দুর্গাপুজো। কাশিমবাজার রাজবাড়ির সবচেয়ে বড় ও প্রধান উৎসব ছিল দুর্গাপুজো। নবাবী আমল থেকে শুরু করে পরবর্তী সময়েও এই উৎসব রাজপরিবারের জমকালো আয়োজনের অংশ ছিল। দুর্গাপুজোর রাজ প্রাঙ্গণে প্রচুর মানুষ একত্রিত হতো। সেখানকার বরণীয় ভোজ ও আলোকসজ্জা ছিল বিখ্যাত। দোলযাত্রা বা হোলি, দোল বা হোলি উৎসবও ছিল আরেকটি মুখ্য উৎসব। রাজবাড়ির বাগানে ও প্রাঙ্গণে রঙের খেলাধুলো, নাচ গান এবং জমকালো আয়োজন হতো। রাজপরিবারের সদস্যদের জন্মদিন ও বিবাহ অনুষ্ঠানও অত্যন্ত ধুমধামপূর্ণ হতো। এখানে বর্ণিল আয়োজন ও রাজকীয় আতিথ্য থাকতো, যা এলাকার মানুষের জন্য বড় উৎসবের মতো হতো। মুসলিম নবাব পরিবারের জন্য ঈদ উৎসবও ছিল গুরুত্বপূর্ণ। ঈদের দিন রাজবাড়িতে আয়োজন হতো বড় আকারের, যেখানে দান দক্ষিণা ও অতিথি আপ্যায়নের আয়োজন থাকতো। রাজপরিবার এবং স্থানীয় সমাজের মধ্যে বীর মুক্তিযোদ্ধাদের এবং পূর্বপুরুষদের স্মরণের বার্ষিক প্রার্থনার আয়োজনও হতো। সূর্য উঠতেই জীবনের ছন্দ বাজতে শুরু করে এই কাশিমবাজার রাজবাড়ির আঙ্গিনায়। প্রাচীন প্রাসাদ যা সময়ের সাক্ষী, আজও বুকে ধারণ করে অতীতের গল্প। সেবকেরা রাজবাড়ির দরজা খোলা, আগুন জ্বালানো, ফুল দিয়ে ঘর সাজানো। সকালে রাজবাড়ির সেবকেরা শুরু করে দিনের কাজ। ফুল দিয়ে পুজোর স্থান সাজানো, কক্ষ পরিচ্ছন্ন করা, রান্নাঘরে হানা দেয় রান্নার গন্ধ। সব কিছু সাজানো হয় নিখুঁতভাবে, যেন সময় থেমে থেমে আছে। আপনিও যদি এই ইতিহাসের অংশ হতে চান, চলে আসুন কাশিমবাজার রাজবাড়ির পথে, যেখানে প্রতিটি ইঁট আমাদের বলছে অতীতের গল্প।
কাশিমবাজার রাজবাড়ি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার কাশিমবাজার শহরে অবস্থিত। মুর্শিদাবাদ শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে। মুর্শিদাবাদ থেকে কাশিমবাজার রাজবাড়ি যেতে স্থানীয় বাস বা অটো পাওয়া যায়। অটো রিক্সা ভাড়া তুলনামূলক কম এবং প্রায় তিরিশ চল্লিশ মিনিট সময় লাগে। নিজের গাড়ি থাকলে জাতীয় সড়কপথ বা স্থানীয় রাস্তা দিয়ে সহজে পৌঁছানো যায়। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত রাজবাড়ি খুলে থাকে। সঠিক সময় আগে দেখে নেওয়া ভালো। স্থানীয় গাইড থাকলে তাদের সঙ্গে কথা বললে ভালো হবে, তবে তারা ইতিহাস ও বিশেষ স্থানগুলি ভালো করে বুঝিয়ে দেবেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর জানতে চাইলে কমেন্টে লিখে জানতে পারেন, আমি অবশ্যই উত্তর দেব। পরবর্তী ভিডিওটাতেও থাকবে আপনার সঙ্গে নতুন নতুন ঐতিহ্য আর ইতিহাস নিয়ে।